তুমি আমার ঘরের বউ হয়ে পর পুরুষের সাথে ঘুরে বেড়াবা সেটা কোনো দোষের না, আর আমি বেটা একটা বিয়ে করলেই অন্যায় হয়ে যায়, তাই না?
খুব একেবারে বউ দরদি হয়ে গেল মনে হচ্ছে, এখনো আমাক বউ কয়ে দাবি করতে সাহস হয়।
দেখলে বাবা মিঠু, দেখলে তোমার বোনের বচন শুনে চাও? হ্যাঁ, তুমি তো সামনেই বসে রইছাও। বিয়ে করা বউ নাকি বউ বলে দাবি করা যাবি নে।
আমি তো তোমার বউ হিসেবে দাবি করবে চাই নাই, তুমি সাত গোষ্ঠীর সাথে করে নিয়ে এসে নিজের স্বামীর দাবি নিয়ে হাজির হয়ে যাও। বউয়ের চরিত্র যদি এরম হয় তাহলে বিয়ে না করে থাকা যায়?
মুখ সামাল করে কথা কয় ভগ্নিপতি, তুমি কিন্তু মেলা খারাপ কথা করছাও। তুমি আমার বোনের চরিত্র নিয়ে কথা কও। হ্যাঁ, তুমি তুমি বেশ পাড়ার মানসিক চেনো? তোমার মতো ছাগলে কিন্তু তুই আসার দিয়ে কিন্তু গোস্তের দলা বানা ফেলা দেবো। হ্যাঁ,
এই এই কিরে সঞ্জু,
মিঠু ভাই, মিঠু ভাই, আন্য চেতিয়েন না, হ্যাঁ, আন্য চেতিয়েন না, আন্য হলেন ইজ্জতদার মানুষ, আন্য অযোধ্য হইলে চলতো না, বুঝছেন ভাবি?
চুপ।
আন্য গরজন গরজন তো গরজন গরজন।
যাইতেছি।
খালি ডাকাতির মতো গায়ের জোর দেখালি তো আর হবি না, বুনেক শাসন করতে হবি, বুঝলে? তা না হলে বুনির পক্ষ নিয়ে কথা বলে সে তো আরো পায়া বসবি। কেউ কিছু বোঝে না, আমারও এসে যত জ্বালা।
ভাই তোর পায়ে ধরি ভাই, ভাই তুই চলে যা ভাই, তোর পায়ে ধরি তুই চলে যা, তুই চলে তুই চলে যা, তুই বরিশাল চলে যা, তুই মোর তুই মোর সর্বনাশ করতে আইছিস বেটা, তুই মোর খোলে কস দিবি, তুই চলে যা ভাই, তুই চলে যা, তুই চলে যা, এটা তোর পায়ে ধরি ভাই, তুই চলে যা, তুই থাইস না, তুই মোর সর্বনাশ করিস না ভাই, তোর লগে আমি যোগাযোগ রাখবো, একটা চিঠি দিব।
সরো আরে সরো। আরে মানে দেখে দুলা ভাই হালার পা ধরে, মানে দেখে লাইলে সর। এই মানে দেখে সরো দেই। এ দুলা ভাই কোন হালার পা ধরে? সরো।
আরে তুই যা ভাই, তুই যা ভাই, তোর পায়ে ধরি, তুই যা, তুই যা, তুই আইজই চলে যা।
এ বেটা তোর বয়সে ছোট আমি। এই।
তুই বলে এত তাবিজ মন্ত্র জানোস, মানসিক তাবিজ দিস, বান মারিস, তুই ওই মহিলাকে বান মারতে পারিস না?
অন্য মানসিক বান মেরে কি হবি? হ্যাঁ, সব ভেজাল তো বাদাইছি তুই। হ্যাঁ, বান মারলি তোক মারা উচিত আগে।
ও তাই মারো, এইসব ঝামেলা সহ্য করা চাই মুখ দিয়ে রক্ত উঠে মরে যাওয়া অনেক ভালো।
হালাই বালাই এসব অলক্ষণের কথা কইস নে তো। শোনেক, আমি আদাই সর্দারের বাড়ি যাই, দেখি সে কি বুদ্ধি দেয়।
তার কাছে যায় কোনো লাভ হবি না রে, সে তো কোনো বুদ্ধি দেয় না, সে তো মনে করে খুশি হয়েছে, হাতি পাকে পড়েছে না।
আন্নের ইয়ানো ইয়ান তো ঘটনা ঘটে গেছে, ভাবি আর মিঠু মিলি সলা পরামর্শ করতে আছে, হ্যাঁ তারা তো কেস করে দিব।
এমন করে হাসতেছ ওকে? গাঁজা খাইছো নাকি? গাঁজা খাওয়া মানুষের মতো ফুক ফুক করে হাসতেছ।
গাঁজা খালি যে মানুষ আসে এটা তুমি জানলে কিবা করে ঘর যান? হুম,
আমি জানলাম কেবা করে সে কথার জবাব পরে দেবো না, তুমি আগে হাসতেছাও কে সেটা কও।
এই সুটকাক তুমি চিনলে না গরজান। আমার মতো সৎ চরিত্রবান মানুষ তুমি অত্র অঞ্চলে দ্বিতীয়টা পাবে না, সেটা আর একবার প্রমাণ হয়ে গেল।
কেবা করে প্রমাণ হইল? মনে হয় ভোটে খাড়ায় জিতে আইছো।
ভালো মানুষ তো আর ভোটে জিততে পারে না, ভোটে জিতে হলো ওই নুরুর মতো দুই নম্বর মানুষ, যারা আইসে আইসে অন্যের ভোট সাথে মিষ্টি করে কথা কয়।
হইছে নেও, নুরুর সাথে নিজেকে তুলনা করো না, নুরুকটাও তোমার সাথে দেখতে সুন্দর দেখা যায়।
হ্যাঁ, সুন্দরের তখন গন্ধবার আছে। ওই দেও গিয়ে দেশে একটা বিয়ে করে চাইপে গেছিল, সেই শালা এসে হাজির।
ইয়াল্লা কি কয় তা, সত্যি করছ?
আমার কথা বিশ্বাস নয়, বড় বাবুর কাছে জিজ্ঞেস করে দাও ওকে। ওই নুরুর মতো দুই নম্বরই কবর পারি না জন্য তো মানুষের কাছে আমাকে কোনো মূল্য নেই।
নুরু একটু সিটার গোছের, সেটা ঠিক আছে, কিন্তু এইরকম একটা সাংঘাতিক কাম আমার তো কোনো বুঝই আসতেছে না।
কি ব্যাপার নুরু ভাই, কিছু কবেন মনে হচ্ছে?
কি আর কম, কওনের তো কত কিছু আছিল, কথা কওয়ার ভাষা হারাই এলাইছি। তোমরা মোর লগে এইরকম নেমো খারামি করতে পারলা না? একটা ফির খালি একটু চিন্তা করে দাও, তোমার আর আন্তনের প্রেমের পক্ষে শক্ত হইয়া খাড়াইয়া মুই কত সাহায্য সহযোগিতা করছি, আর হেয়ার প্রীতিদান এইভাবে দিলা না।
কি কথা করছেন নুরু ভাই, আমি আপনার কি ক্ষতি করলাম?
আবার জিগাও না, ওই সিটারটারে লগে করে লই আইছো, কি যে ভেজালের মধ্যে হালাইছো ভাই,
আচ্ছা আমি কি জানতাম ঘটনা এরকম হবি? আপনার আত্মীয় পরিচয় দেওয়ার পর মনে হইলো যে নুরু ভাইয়ের আত্মীয়, এই জন্য তো তাকে সম্মান করে বাড়িতে নিয়ে আসলাম।
কি যে ভুল করছো জহরজান, কি ভুল করছো আনা কইতে পারবো না। এই কথা যদি ওস্তাদের কানে কোনো পেরকারে যায় তাহলে মোর পলান নিয়ে ছাড়া উপায় আছে?
আপনি এত চিন্তা করতেছেন কে? দুলাভাই জানার আগে আপনার শালাটাকে বিদায় করে দিলেই তো ঝামেলা মিটে যায়।
তুমি ওই সিটারটার কথা মতো আরে মোর শালা পরিচয় দিতে আসো না?
আরে সে যদি আপনার শালা না হয় তাহলে আমরা করলে দোষ কি? আপনাকে যেটা করলাম সেটা করেন। আর তাছাড়া আমি তো আপনার পক্ষ নিয়ে কথা কইলাম।